রিমান্ডে এবার বেরিয়ে এলো আরও ভয়ঙ্কর তথ্য। সিআইডি জেরার মুখে গুরুত্বপূর্ণ নানা তথ্য দিচ্ছেন তৌহিদ আফ্রিদি। সিআইডি সূত্র জানিয়েছে, তৌহিদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ তাদের কাছে রয়েছে। তারা জানিয়েছে, তৌহিদ আফ্রিদির উত্থানের পেছনে মূল কারিগর ছিলেন তার বাবা নাসিরুদ্দিন সাথী। জানা যায়, সাথী টেলিভিশনের আড়ালে নিজের প্রভাব খাটিয়ে বিভিন্ন অপকর্ম চালাতেন এবং ছেলে আফ্রিদির নাম ব্যবহার করে তরুণীদের লক্ষ্যবস্তু করতেন। এভাবে বাবা ও ছেলে মিলে একটি অনৈতিক সাম্রাজ্য গড়ে তোলেন। মাইটিভির নাম ব্যবহার করে তারা ব্যবসায়ী, রাজনীতিবিদ, এমনকি সাধারণ মানুষের ওপরও প্রভাব বিস্তার করতেন। অভিযোগ উঠেছে যে আফ্রিদি অনেক তরুণ তরুণীকে কন্টেন্ট ক্রিয়েটর বানানোর লোভ দেখিয়ে তাদের জীবন নষ্ট করেছেন। ভুক্তভোগীদের বিবরণ অনুযায়ী আফ্রিদি সাধারণত তরুণীদের বিয়ে অথবা মডেল বানানোর মিথ্যা প্রলোভন দেখাতেন। যদি কেউ তার ইচ্ছার বিরুদ্ধে যেত, তখনই তার ভয়ঙ্কর রূপ প্রকাশ পেত। তিনি গোপনে ধারণ করা অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ব্যবহার করে ভুক্তভোগীদের ব্ল্যাকমেইল করতেন এবং তাদের বিভিন্ন অনৈতিক সম্পর্ক বজায় রাখতে বাধ্য করতেন। একাধিক তরুণী অভিযোগ করেছেন যে আফ্রিদি ক্ষমতাধর ব্যক্তিদের সঙ্গে তার যোগাযোগ দেখিয়ে নিজেকে অজেয় প্রমাণ করতেন। এমনকি গুলশান ও বনানীর আড্ডাস্থলগুলোতে মাদক সরবরাহের পাশাপাশি বিত্তশালীদের মনোরঞ্জনের জন্য তরুণীদের পাঠাতেন বলেও গুরুতর অভিযোগ রয়েছে। তৌহিদ আফ্রিদির বাসায় অভিযান চালিয়ে সিআইডির একটি টিম মোবাইল ফোন, কম্পিউটারের হার্ডডিস্ক এবং ল্যাপটপ জব্দ করেছে। তৌহিদ আফ্রিদির ব্যবহৃত এসব কম্পিউটার ও বিভিন্ন ডিভাইস ফরেন্সিক ল্যাবে পাঠানো হবে পরীক্ষার জন্য। সূত্র জানায়, মুনিয়ার সঙ্গে তৌহিদ আফ্রিদির সম্পর্কের বিষয়টি গোয়েন্দারা নিশ্চিত হয়েছেন। তাদের সম্পর্কটা শুরু হয় স্ট্রিম কার নামে একটি অ্যাপসের মাধ্যমে, যেই অ্যাপসে অনলাইন জুয়া থেকে শুরু করে ডেটিং এবং মাদক বিকিকিনি হয়ে থাকে। এই অ্যাপসের মাধ্যমে নতুন নতুন মডেল নায়িকাদের নেটওয়ার্ক তৈরি করত। এ নেটওয়ার্কের সদস্যদেরই আফ্রিদি বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সরবরাহ করত। মাদক আর নারী সাপ্লাই ছিল তার ক্ষমতার উৎস। বেশ কিছু গণমাধ্যম বলছে, আফ্রিদির আটক হওয়ার পর মুনিয়ার সঙ্গে তার ফোনালাপ ও ভুক্তভোগী একাধিক নারীর বক্তব্যে এখন ফেঁসে যাচ্ছেন মুনিয়া হত্যা মামলার মূল হোতা আফ্রিদি। মুনিয়া হত্যার ঠিক পরপর ঘটে যাওয়া ঘটনাগুলো বিশ্লেষণ করলেও বড় ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়। দেশের ইতিহাসে এত দ্রুততম সময়ে হত্যা মামলা হওয়া এবং তার চেয়েও দ্রুত আদালতের নির্দেশ প্রমাণ করে এগুলো সবই আসলে পূর্ব পরিকল্পিত বলা হচ্ছে। সেদিন কোনো প্রমাণ ছাড়াই উদ্দেশ্য প্রণোদিতভাবে সায়েম সোবহান আনভীরকে প্রধান আসামি করে মামলা দায়ের করা হয় বলেও মন্তব্য করছে কেউ কেউ। আর মামলা দায়েরের মাত্র ১৪ ঘণ্টার মধ্যে আনিসুল হকের প্রভাবে আদালত দেশের শীর্ষ ব্যবসায়ী সায়েম সোবহান আনভীর সহ আসামিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করে, যা যে কোনো হত্যা মামলা বা এ ধরনের ঘটনার জন্য ইতিহাসের সবচেয়ে দ্রুততম সিদ্ধান্ত।
তাও আবার কার বিরুদ্ধে? দেশের অন্যতম শীর্ষ শিল্প গ্রুপ বসুন্ধরা গ্রুপের এমডির বিরুদ্ধে। বোঝা যাচ্ছে এটা আসলে অনেক বড় ষড়যন্ত্রের অংশ। আর এগুলো সবই কামাল হারুন আফ্রিদি, আনিসুল হক গংদের ক্ষমতার তেলেসমাতি। অর্থের লোভে যে কাউকে ফাঁসিয়ে দেওয়ার জন্য এরা সিদ্ধহস্ত। একটু পেছন ফিরে তাকানো যাক। যেদিন মুনিয়া নিহত হন সেদিন ছিল রমজান মাস। ইফতারির এক ঘন্টা আগে মুনিয়া ও তার বোনের ফোনালাপে জানা যায় ইফতারির পর দুই বোন মিলে শপিং করবে। ইফতারির পরে বড় বোন এসে দেখে মুনিয়া আত্মহত্যা করছে। তার ঝুলন্ত শরীর নিচে নামানোর এক ঘন্টার মধ্যেই এটাকে হত্যা মামলায় রূপান্তর করে মামলা দায়ের করা হয়। সেদিন রাত্র ৮টা বা ৮:৩০টার দিকেই মামলা রুজু হয়। সেদিন সকালে আদালতের নির্দেশ এবং মামলার আসামিরা বিদেশ যেতে পারবে না। বোঝা যাচ্ছে গোটা ষড়যন্ত্রের সঙ্গে মুনিয়ার বোনও কম বেশি জড়িত ছিল। মূলত কামাল হারুন আফ্রিদিদের উস্কানি, সমর্থন এবং অর্থের লোভে তিনিও দিশেহারা হয়ে পড়েন। আর শীর্ষ ব্যবসায়ীকে ফাঁসাতে পারলে মাঠ গরমের পাশাপাশি মোটা অর্থ আত্মসাতের সুযোগ কেনা নিতে চাইবে। মূলত তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে নিয়ে করা বাংলা এডিশনের একটি বিশেষ ক্রাইম রিপোর্টে এসব উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, জুলাই আন্দোলন চলাকালে তৌহিদ আফ্রিদি দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের হুমকি দিয়ে সরকারের পক্ষে কাজে লাগানোর চেষ্টা চালিয়েছেন। তাছাড়া আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ উঠেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ওই নারীর অভিযোগের সূত্র ধরে কিছু ফোন রেকর্ড হাতে আসে, যেখানে মুনিয়ার বাসায় আফ্রিদির যাতায়াত এবং ঘনিষ্ঠতার প্রমাণ মেলে। মুনিয়ার সাথে আফ্রিদির সম্পর্ক এবং আরেক প্রেমিকার সাক্ষ্য মিলিয়ে দেখলে হত্যাকাণ্ডের রহস্য ভিন্ন দিকে মোড় নিতে পারে। বন্ধুরা, হুট করেই গণমাধ্যম আনভীরকে নিষ্পাপ প্রমাণে ব্যস্ত হয়ে পড়েছে। আপনারা কি মনে করেন, সে নিষ্পাপ নাকি এখানেও কোনো গোপন খেলা চলছে? জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।